আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, অবস্থান করছি চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। আপনাদেরকে কিছু শুকনো হাড্ডিসার ভাঙড়ি গরু দেখাবো, কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সামনে একটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ শুকনো গাভী গরু দর্শক, ভাঙড়ি গরু। ভাই চাচ্ছেন কত?
চাচ্ছি পঞ্চান্ন।
পঞ্চান্ন। কয় দাঁত?
সমান।
সমান দাঁতের একটা গরু দর্শক, দেশি জাতের গরু। কত হলে বিক্রি হবে?
এ ভাই আটচল্লিশ হলে বিক্রি হবে।
একটু বেশি হয়ে যাচ্ছে না দাম?
আর কেনা বেচার কাছে ভাই,
কিনা বেচার কাছে, মানে যখন টাকা দিবে আরো কম আছে, যখন টাকা দিবে দর্শক আরো কম আছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি শুকনো গাভী হাড্ডি গরুগুলো। এইদিকে আরেকটা কালো গরু আপনারা দেখতে পাচ্ছেন। কেমন আছেন কাকা? বাজারের কি অবস্থা?
বাজার অবস্থা ভালো, খারাপ দাঁত সমান ভাই,
ভালো। এটা কয় দাঁত? সমান দাঁতের গরু আপনারা শুনলেন দর্শক। এই যে একটা গরু সমান দাঁতের গরু। আপনার কিনা গরু না বাসার গরু?
কিনা গরু।
কিনা গরু। কোথা থেকে আসছেন?
থেকে।
চাচ্ছেন কত?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। শুনলেন দর্শক, এই যে একটা গরু ছাপ্পান্ন মূলত দাম চাচ্ছে চৌগাছার হাটে, যশোর জেলা। কত হলে আপনি বিক্রি করবেন?
একবার বাহান্ন হলে বিক্রি হবে।
একবারে বাহান্ন। শুনলেন দর্শক, একবারে বাহান্ন। এখানে হাসিল প্রতি গরুতে পাঁচশো টাকা। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে দর্শক গরু কুড়াই করতে আসে, আপনারা চাইলে আসতে পারেন যশোর জেলা চৌগাছার গরুর হাটে। প্রচুর পরিমাণে আমদানি হয়। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন দেশি জাতের গরু, হাড়ে মোটা ছোট গরু। দর্শক কাকা কেমন আছেন?
ভালো আছি ইনশাল্লাহ।
কি অবস্থা বাজারের?
বাজার আজকে একটু ডাউন দিতে, আজকে একটু ডাউন,
আজকে একটু ডাউন দর্শক, আপনারা শুনলেন, তার মানে অন্যদিন ভালো ছিল।
হয় অন্যদিন মোটামুটি ভালো।
এটা কয় দাঁত?
এটা দাঁতে ছয়খান,
আট, ছয় দাঁত। ছয় দাঁতের গরু আপনারা শুনলেন দর্শক, চৌগাছার হাট থেকে ছয় দাঁতের গরু। এটা চাচ্ছেন কত?
এটা আমি চাচ্ছি বাহান্ন, খরিদ্দার পঁয়তাল্লিশ পর্যন্ত উঠেছে।
বান্ন চাওয়া। আপনার নিয়ত
আমার নিজে ছয় সাত হাজার হলে
ছয় সাত হাজার। শুনলেন দর্শক, ছেচল্লিশ সাতচল্লিশ হলে গরুটা বিক্রি হবে। ছেচল্লিশ সাতচল্লিশ। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে শুকনো গাভী গরুগুলো। কাকা এটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি পঞ্চান্ন।
পঞ্চান্ন। আপনারা শুনলেন পঞ্চান্ন। বাজারের কি অবস্থা?
বাজার আজ একটু মন দেখাচ্ছে,
আজকে একটু নুনতা, তাই তো? কয় দাঁতের গরু?
যা তো সমান
সমান দাঁত। আপনারা শুনলেন দর্শক, সমান দাঁতের গরু পঞ্চান্ন চাচ্ছেন। কত হলে বিক্রি হবে?
এই সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ। শুনলেন দর্শক, এই যে একটা গরু সাতচল্লিশ আটচল্লিশ হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডি সার গরুগুলো। সামনে দেখতে পাচ্ছেন কিছু। আসসালামু আলাইকুম, কি অবস্থা বাজারের?
বাজারে অবস্থা ভালো,
ভালো। কয়টা গরু?
ও দুটো
দুইটাই তো আছে, তাহলে ভালো হইলো কিভাবে?
ভালো না তা কি খারাপ বলতে হবে?
আচ্ছা, এটা কয় দাঁত?
কানি চাও
আট দাঁতের গরু দর্শক, আট দাঁতের গরু। দ্বিতীয়টা
চার দাঁত।
চার দাঁত, একটা চার দাঁত আর একটা আট দাঁত।
হাটে দুইটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা কাকা, ওইটা চাচ্ছেন কত কালোটা? ছাপ্পান্ন। শুনলেন দর্শক, ছাপ্পান্ন মূলত দাম চাচ্ছে কাকা। কত হলে বিক্রি হবে? বাহান্ন। দর্শক বাহান্ন হলে বিক্রি হবে, বাহান্ন। ওইটা বাহান্ন। আর এইটা কত হলে বিক্রি হবে আপনাদেরকে জানাবো। এটা কত? বিয়াল্লিশ। চাচ্ছেন কত? ছেচল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু ছেচল্লিশ দাম চাচ্ছে, বিয়াল্লিশ হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সামনে একটা দেখতে পাচ্ছেন দর্শক, একদম শুকনো হাড্ডিসার বাংরি গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেকদিন পরে না, শরীর ভালো?
আছে।
এটা কয় দাঁত?
কেন হিসাবে
আট দাঁতের গরু আপনারা শুনলেন দর্শক। চৌগাছার হাটে, যশোর জেলা। বাজার কেমন দেখছেন? ভালো। চাচ্ছেন কত?
পঞ্চান্ন চাচ্ছি,
বিক্রি কত?
পঞ্চাশ ভেঙে।
পঞ্চাশ ভাঙে। শুনলেন দর্শক, পঞ্চান্ন চাচ্ছে, পঞ্চাশ ভাঙে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা গরু, একটু বড় গরু দর্শক। প্রথম গরুটা প্যাট মোটা, এগুলো মূলত যত্ন নিতে হবে, প্যাটে কিরমিরি আছে দর্শক। হ্যাঁ ভাই, কেমন আছেন?
ভালো ভাই, অবস্থা মোটামুটি ভালো।
কি অবস্থা বাজারের? মোটামুটি ভালো। আজকে গরু কয়টা?
গরু আজকে নিয়ে এলাম ছয়টা নিয়ে এলাম ভাই,
ছয়টা। আর দুইটা দেখতে পাচ্ছি, চারটা কই?
চারটে বেঁচে ফেলাই।
মাশাআল্লাহ, হয়েছে কিছু। প্রথমটা কি জাতের গরু?
এইটা ভাই দেশি,
দেশি গরু আপনারা শুনলেন দর্শক, দেশি গরু। দ্বিতীয়টা দেশি গরু, দুইটা গরু চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা, আপনারা দেখতে পাচ্ছেন।
এটাও
আচ্ছা, প্রথমটা কয় দাঁত ভাই?
এটা কানিসাও ভাই, ওটাও কানিসাও।
আট দাঁত করে। প্রথম গরুটা ভাই চাচ্ছেন কত?
এটা চাচ্ছি ভাই পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাওয়া, একদম
একদম ষাট হলে বেঁচে এলাম।
একদম ষাট। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু একদম ষাট বলতেছে। আর দ্বিতীয়টা কয় দাঁত?
ওটা কানিসাও ভাই,
কানিশাও। চাচ্ছেন কত?
ওটাও পঁয়ষট্টি চাচ্ছি,
পঁয়ষট্টি। শুনলেন দর্শক, দ্বিতীয়টা পঁয়ষট্টি, দ্বিতীয়টা পঁয়ষট্টি। কত হলে বিক্রি হবে?
ওটা সাতান্ন অষ্টান্ন হলে বেঁচে।
সাতান্ন অষ্টান্ন। আপনারা শুনলেন দর্শক, সাতান্ন অষ্টান্ন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হাড্ডিসার গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, দরদাম জানানোর চেষ্টা করলাম।